একটু ক্লোজ, ক্লোজ তো হবে না,
ওরে বাবা কি গতি! এমবি পূবালী 7, এটা হচ্ছে
সমস্যা নাই, আরে পেয়ে গেছে, আপেল তো পেয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে।
ফুলবাগিচা রিডার্স সার্ভিস, ফুলবাগিচা রিভার সার্ভিসের পূবালী 7।
আমি তো জুম করি, 100% জুম করলেও পরিষ্কার দেখা যাবে, জুম জনাই দেওয়া যাবে।
এইটা এত তীব্র গতিতে মেঘনা পার হচ্ছে যে আমার দেখা যে লঞ্চ এত তীব্র গতিতে পার হয় আমি জানি না।
হ্যাঁ হয়ে গেছে, পেয়ে গেছে।
যাই হোক, অনেক দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে একটি লঞ্চ কিন্তু আসতেছে মেঘনা।
ভাগ্য ভালো হলে পাবো, না হলে ডিলিট করে দেওয়া যাবে। ভালো হলে পাবো, না হলে ডিলিট করে দেওয়া যাবে।
তো মেঘনা আমরা এখন ঠিক যেই জায়গায় আছি মেঘনা পার পার হচ্ছে আর কি। আমরা আছি হচ্ছে দোয়েল পাখির লঞ্চের ছাদে। তো দোয়েল পাখির লঞ্চের ছাদ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে অনেক দূর থেকে একটা লঞ্চ কিন্তু আসতেছে, বেশ দূর থেকে একটা লঞ্চ খুব দ্রুত গতিতে আসতেছে। মানে সাধারণত লঞ্চ এত দ্রুত গতিতে আমি আসতে দেখি না, যে এত তীব্র গতি নিয়ে খুব ক্ষিপ্রতার সাথে লঞ্চটি আসতেছে। কিন্তু এটা পার আওয়ার নটিক্যাল মাইল অনেক বেশি। তা এটা হচ্ছে এমবি পূবালী 7, এমবি পূবালী 7।
একটু ক্লোজ, ক্লোজ তো হবে না,
এটা
সমস্যা নাই, আরে পেয়ে গেছে, আপেল তো পেয়ে গেছে।
কোথায় যায় সেটা আমি আপনাদেরকে একটু পরে জানাতে পারবো।
হ্যাঁ হয়ে গেছে।
বেশ যাত্রী নিয়ে, প্রচুর যাত্রী নিয়ে কিন্তু রওনা হয়েছে ফুলবাগিচা রিভার সার্ভিস এমবি পূবালী 7।
জুম করি, 100% জুম করলেও পরিষ্কার দেখা যাবে, জুম জনাই দেওয়া যাবে।
এবং দুটি ইঞ্জিনই আপনারা দেখেন এত
হ্যাঁ হয়ে গেছে, পেয়ে গেছে।
তীব্র গতি এটাকে দিয়েছে। এটা দুটো ইঞ্জিনই কিন্তু এখন রানিং আছে। দুই ইঞ্জিন লাগিয়ে চলার কারণে এর গতি অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই ইঞ্জিন থেকেই কিন্তু ধোঁয়া বের হচ্ছে। এটা ঠিক কিছুক্ষণ পরে আরেকটি জাহাজকে দেখলাম, মালবাহী জাহাজ, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু ক্যামেরাটাকে অ্যাঙ্গেল করে দেখাই এই জাহাজটার অবস্থা কি ভয়ানক।
হ্যাঁ সুন্দর আসছে।
এটাও বেশ একটু গতি নিয়ে পার পার হচ্ছে আবদুল্লাহ, ভি জোয়ায়ের আবদুল্লাহ। তো ভালো থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। আমাদের যদি আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটা যদি আমাদেরকে বলেন তাহলে আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। নদী, লঞ্চ, প্রকৃতি নিয়েই হচ্ছে আমাদের কাজ। তো মেঘনার এখন তীব্র ঝড়, মানে অনেকটা ঝড়পূর্ণ আবহাওয়া। ধন্যবাদ সবাইকে।
এদের অনেক ভয় না? এদের কি কোনো ভয় লাগে না?
অবশ্যই।
যায় কিভাবে? এই রাস্তা চিনে কিভাবে?